তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের যাদের মাথার চুল একদম কমে গেছে এবং যাদের মাথায় ছোট ছোট চিকন চিকন চুল আছে, তারা কিভাবে এই আদিবাসী হেয়ার অয়েলটা ইউজ করবেন। অনেকেরই আছে উপরের অংশে চুল চলে গেছে বা সাইডের চুল চলে গেছে, কিন্তু যাদের মাথায় ছোট চিকন চুল আছে ওই চুলগুলা কিন্তু এই আদিবাসী হেয়ার অয়েল ইউজ করার পর বাড়ে, ওই চুলগুলা গ্রো করে, এটা কিন্তু কোম্পানি বলছে। আপনারা যদি সঠিকভাবে এই তেলটা ইউজ করেন আপনাদের চুল সত্যি গ্রো করবে এবং আপনাদের মাথায় যে ছোট ছোট চুল আছে এগুলা কিন্তু বাড়বে। আপনারা যদি আদিবাসী হেয়ার অয়েল অরিজিনালটা কিনতে পারেন তাহলে কিন্তু উপকৃত হবেন, তা না হলে কিন্তু চুলের এবং স্কিনের আরও অনেক ক্ষতি হয়ে যাবে। তাই অরিজিনাল আদিবাসী হেয়ার অয়েলটা কিনবেন কিভাবে ওই ভিডিওটাও চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। সো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ভারতের বিখ্যাত হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যাদের মাথায় চুল একদম হালকা হয়ে গেছে, একদম পাতলা হয়ে গেছে, চুল ঝরছে এবং মাথায় ছোট ছোট চুল আছে, এই যে দেখতে পাচ্ছেন এই ছবির মতন, আপনারা সর্বপ্রথম আপনাদের মাথার চুলটাকে ফেলে দেবেন, একদম প্লেন শেপড। আমিও কিন্তু আমার মাথার চুলটাকে ফেলে দিয়েছিলাম। ফেলে দেওয়ার পর আপনারা যেভাবে এই তেলটা ইউজ করবেন, মনে রাখবেন তেল ইউজ করার আগে কিন্তু আপনারা শ্যাম্পু দিয়ে, ন্যাচারাল শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালোভাবে পরিষ্কার করবেন। আপনারা কিভাবে এই তেল ইউজ করবেন, কোন শ্যাম্পুটা ইউজ করবেন, এই তেল 7 দিন লাগানোর পরে কি উপকার হয়েছে, 15 দিন লাগানোর পরে কি উপকার হয়েছে, বা 1 মাস লাগানোর পরে সব রিভিউ কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। এবং আপনারা কিভাবে এই অরিজিনাল আদিবাসী হেয়ার অয়েলটা কিনবেন, কোথা থেকে কিনবেন, এই তেলটা হাতে পাওয়ার পর কিভাবে বুঝবেন যে এটা অরিজিনাল, সব ভিডিও চ্যানেলে দেওয়া আছে। এই তেলটা কেনার আগেই কিন্তু আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। আপনারা যারা এই তেলের 100% উপকার নিতে চাইবেন, আপনারা কিন্তু সপ্তাহে 2 দিন বা 3 দিন মাথার চুল চেষে নেবেন, ওকে। আর এই তেলটা দেওয়ার আগে মাথাটাকে ন্যাচারাল শ্যাম্পু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এবার মাথার চুল কিন্তু সম্পূর্ণ ফেলে দিয়েছি। তো যাদের মাথায় একদম চুল কম বা যাদের মাথায় অল্প চুল আছে বা যাদের মাথায় অনেক বেশি পরিমাণে খুশকি আছে, আপনারা কিন্তু এভাবে এই আদিবাসী হেয়ার অয়েলটাকে ইউজ করবেন। তো সর্বপ্রথম আমি এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো সবার আগে আমি এই পেঁয়াজটাকে এভাবে ঘষবো। যে যে জায়গায় চুল কম আছে এই জায়গাতে কিন্তু আপনারা বেশি ঘষবেন। অনেকের আছে মাঝ মাথায় চুল নেই, অনেকের আছে সাইডে চুল নেই, হ্যাঁ, বা অনেকের সম্পূর্ণ মাথায় চুল কম আছে, তারা ঠিক এভাবে পেঁয়াজটাকে ঘষবেন 2, 4, 5 মিনিট ধরে বা 10 মিনিট পর্যন্ত। সাবধানে ঘষবেন, দেখবেন আবার যেন স্কিনের কোনো ক্ষতি না হয় বা মাথার কোনো ক্ষতি না হয়। তো আমি যেহেতু এখানে চুলটা ফেলে দিয়েছি, তো আমার মাথায় কিন্তু একটু সমস্যা হচ্ছে, কারণ পেঁয়াজের ঘর্ষণে কিন্তু আঘাত লাগতে পারে। চুল যেহেতু নেই আর চুলটা তো ধার হয়ে আছে, তাই না? আর মাথায় কিন্তু প্রচন্ড খুশকি ছিল আমার, খুশকির কারণে কিন্তু চুলটা পড়ে গেছে। তো আপনারা ঠিক এইরকম ভাবে চুলটাকে ফেলে তারপর এভাবে পেঁয়াজ লাগাবেন, আপনাদের চুল কিন্তু বেঁচে যাবে, আপনাদের নতুন চুল গজাতে সাহায্য করবে।
পেঁয়াজটাকে এভাবে মাথায় ঘষার পর একটু অপেক্ষা করবেন যেন পেঁয়াজের রসটা মাথায় শুকিয়ে যায়। মাথায় পেঁয়াজের রসটা শুকানোর পরেই আপনারা তেলটাকে ইউজ করবেন।
তো এভাবে ঘষার পর আপনারা তেলটাকে একটা পাত্রে নিয়ে নেবেন। তো চুল ফেলে দিলে অ্যাকচুয়ালি হয়টা কি, আমাদের চুলে এই তেলটা ভালোভাবে লাগবে এবং তেলটা কিন্তু কম ইউজ হবে। তো এখানে পেঁয়াজের মধ্যে নিয়ে নিয়েছি, পেঁয়াজের মধ্যে নেওয়ার পর তারপর আবার এই তেলটা দিয়ে পেঁয়াজ দিয়ে সম্পূর্ণ মাথায় ঘষবো। প্রথম 5 দিন আপনারা প্রতিদিন ইউজ করার চেষ্টা করবেন, তারপর একদিন পর পর মানে সপ্তাহে 3 দিন ইউজ করার চেষ্টা করবেন, তারপর সপ্তাহে 2 দিন। আর যাদের মাথায় চুল একদম কমে গেছে, যারা চুল উঠাতে চাইছেন, নতুন চুল মাথায় যেন নতুন চুল উঠে, তারা কি করবেন, আপনাদের মাথায় তো চুল একদম কমে গেছে, হ্যাঁ, তো চুলটাকে আপনারা ভালোভাবে চেষে নেবেন। চাষার পর আপনি যখন তেলটা ইউজ করবেন, প্রথম 5 দিন তো কন্টিনিউ ইউজ করবেন, 5 দিন পরে ষষ্ঠ দিন তখন কিন্তু আপনি একদিন পর পর ইউজ করবেন। তো একদিন পর পর যখন ইউজ করবেন তখন কিন্তু আপনার যে জায়গায় চুল একদম ছিল না বা গুঁড়া গুঁড়া চুল ছিল, যেমন এই কপালের এই জায়গায় উঠবে না, এই জায়গায় কিছু নেই, যেখানে গুঁড়া গুঁড়া চুল আছে ছোটো ছোটো একদম, সেখানে কিন্তু উঠবে, 100% উঠবে। তো এভাবে লাগাতে হবে, এই যে চেষে নিতে হবে, ভালোভাবে শেপ করে নিতে হবে, প্লেন শেপ, একদিন পর পর করে লাগাবেন।
অন্তত সপ্তাহে 2 দিন মাথাটাকে প্লেন শেপ করবেন। প্রথম 10 দিন তেলটা যেন সঠিকভাবে আপনার চামড়া এবং চুলের গোড়ায় পৌঁছাতে পারে। তারপরে কিন্তু আপনি তেলটাকে রাতের বেলায় লাগালে বেস্ট, লাগানোর পর সকালবেলায় ন্যাচারাল শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন।
আশা করি আজকে এই ভিডিও দেখার পর আপনি এরকমভাবে ইউজ করবেন এবং আপনারাও অনেক উপকৃত হবেন। ভিডিওটা যদি আপনার দরকার এসে থাকে, ভিডিওটার মধ্যে একটা লাইক করে ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমার চ্যানেলে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে এই আদিবাসী হেয়ার অয়েলের রিভিউটা দেখাবো। 7 দিন পরে আমার চুলের অবস্থা কি হয়েছে, বা 2 সপ্তাহ পরে কি হয়েছে, 3 সপ্তাহ পরে কি হয়েছে, 4 সপ্তাহ পরে কি হয়েছে, 1 মাস পরে কি রকম রেজাল্ট, সব দেখাবো। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।